হ্যালো, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আশা করি ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা কথা বলবো সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে। সকল সৌদি বিভিন্ন আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা বিভিন্ন দেশে আছেন, তাদের নিয়ে আজকে বাংলাদেশের যে একটা রূপ, মানে যারা প্রবাসী অবস্থান করছেন দীর্ঘ অনেকদিন ধরে, তাদের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্য আপনারা অবশ্য মনোযোগের সাথে দেখবেন। আর আমার চ্যানেলটা অবশ্য যদি ভালো লাগে থাকে আমার ব্লগগুলো অবশ্য আপনি লাইক করে শেয়ার করে সবাইকে দেখার মতন সুযোগ করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। যাই তো অনেক সময় নিয়ে পরিশ্রম নিয়ে আপনাদের মাঝে অনেক সময় আমি ব্লগ বানাই, সময়টা যাতে আমার ব্যর্থ না যায়। যার কারণে আজকে যেটা বলবো, অনেক প্রবাসী অনেক দেশেই আছি, আমাদের বাংলাদেশের অনেক ভাইয়েরা সুপারভাইজার দায়িত্ব পালন করেন, ফোরম্যান দায়িত্ব পালন করেন, বসের লেভেলের দায়িত্ব অনেকজনের পালন করেন। মহান আল্লাহ তাআলা রবিন আপনাদের অনেক মানে সম্মান মর্যাদা দিয়ে আপনাদের অবস্থানকে এই দিয়েছে। তবে আমি যেটা বলতে চাই, আমি যেমন এই যে মালদ্বীপে থাকি, অনেক প্রবাসী অনেক দেশে থাকি, কিছু অংশ মানুষ আছে আপনার আমার হয়তো আমার সবার জায়গায় ভাই আপনার বাড়ি ওই দেশের বাড়ি কোন জায়গায়, হয়তো আমি বলি যার যে জায়গায় হয়তো নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, সোনারগাঁও, ওই জায়গাতে বরিশাল, খুলনা, বগুড়া, যেই জায়গায় যায় অবশ্য আপনার ঠিকানাটা দেন। তাদের কিছু মানুষের টার্গেট থাকে, মানে যদি ওনার দেশি হয়ে যায় বা ওনার এলাকার হয়ে যায়, ওনার জেলার হয়ে যায়, তাহলে সম্পর্ক স্বাভাবিক ভালো রাখবে বা একটা সুযোগ সুবিধা দিবে, আর মনে করলাম কাছে টানবে। স্বাভাবিক এরই ভালোবাসা মানুষের মাঝে, যার যার দেশি যার যার জেলায়, এটাই বিদেশে বেশি একটা ফোকাস করে। কিন্তু আমি যদি আপনার জেলার যদি না হই, আমি যদি অন্য একটা জেলার হই, আমি তো বাংলাদেশের ঠিকানায় একজন পরিচিত মানুষ আপনাদের মাঝে প্রবাসী জীবনে, নাকি? প্রতিটি মানুষই তো বাংলাদেশের এক একটা নাগরিক বিভিন্ন দেশে আছেন, তাকে আপনি শ্রদ্ধার ওই লেভেলের ভালোবাসাটা দেন, সমস্যা কি? আপনার জেলার না হলে কী হয়েছে? কিন্তু কিছু মানুষ প্রবাসীর ক্ষেত্রে এরকম কলম আছে ভাই, কিন্তু ভাই সেটা দেখা যাবে না। দেখেন ভাই, আপনি মুসলমান, আমি মুসলমান, মুসলমান মানে ভাই ভাই। আজকে দেখেন দেশের কি একটা পরিস্থিতি, মহাবিশ্ব যদি লাগিয়া যায়, মুসলমানের কোনো সমস্ত একত্র হয়ে যুদ্ধ করতে হবে আমার। তবে আমি আমার আমি আমার বাংলাদেশের ভাইদেরকে বলতে চাই, আমরা যেই দেশ যেই দেশেই আছি, বিশেষ করে আমরা সবাইকে ভালোবাসবো, ভালোবাসার সর্বোচ্চ মর্যাদা দিয়ে অবশ্য আমরা দেখব। আমরা ছোট চোখে দেখব না, আমরা এই দূরপ্রবাসে সারা জীবন থাকবো না। যে যে দেশে আছি আমরা কাজ করব, কর্ম করব, পরিশ্রমের মাধ্যমে দিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের সফলতা লাভ লাভবান হব। আমরা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশকে আর উচ্চ লেভেলে নেব। একটি এমন এমন একটা কাজ করতে চাই, আমাদের এই দেশ আগামী দিনে দীর্ঘ দশ বছর পাঁচ বছরের ভিতরে যাতে আমাদের দূরপ্রবাসে যাতে আমাদের থাকতে না হয়, কাজ করতে না হয়, সেরকম লেভেল একটা দেশ আমরা পরিস্থিতি গঠন করি ইনশাল্লাহ। আমাদের দেশেই যাতে আমরা কাজকর্ম খাইতে পারি, আমরা বিভিন্ন ইউরোপ কান্ট্রি ইনশাল্লাহ যাব কাজে কামে, ওদিকে আমাদের ফোকাস রাখতে হবে, দেখতে হবে। আর আরেকটি কথা কই, আপনারা ইতিমধ্যে জানেন অনেকজনই যারা যে সুপারভাইজার, ফোর ম্যানেজার বা একটা কোম্পানির একটা দায়িত্ব আছেন, অনেকজনে ভাই বছর চামচামি করে, ঠিক আছে, চামচামি করে ওনারা বালা থাকতে যায়। একটা নতুন লোক ঢুকবে, আর যে কোনো দেশই হোক, প্রবাসী বাইরে একটা নতুন যাইবে, মানে ওনাকে ওনাকে যদি কামের কোয়ালিটি করে বা কাম করে ভালো কাজ কাম করে যদি বছর চোখে পড়ে দেখা যাচ্ছে একটা ভালো কাজ করতেছে, খুব আর ভালোবাসে নতুন হিসাবে বা বয়স কম হিসাবে বা একটা এই বয়সে বিদেশে দিল, সেটাগুলো কিছু পুরান মানুষের মানে হিংসা হয়, মানে ওনারা মানে এটা ভালো লাগে না, মানে এটা ওনারা মেনে নিতে পারে না, ওনাদের বাগে কম পড়িয়া যাইতেছে ভালোবাসা মমতা বা একটা দায়িত্বশীল এরকম। কিন্তু ভাই এটা করা যাবে না। দেখেন আপনারা অনেকজনই আমাদের এই বাংলাদেশের সুপারভাইজার ফোরম্যান ওনারা এগুলো আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইদের প্রতি অনেক জুলুম করে, অনেক জুলুম করে। কিন্তু আমি একটা মানুষ সময় খুশি হয়ে ক্লিয়ার, সৌদি আরব বিভিন্ন দেশে কোনো অনেক সময় এক মাসে দুই মাসের বেতন মাইর খায় কিছু কিছু মানুষের, অনেক সময় আমার কাছে খুশি লাগে, ভালো লাগে। কেননা এই যে বাংলাদেশের ভাই ভাইরা অনেক সময় মিল থাকতে পারে না, অনেক সময় হিংসা করে, অনেক সময় জুলুম করে, হাট করে, চামচামি করে বসগো, ঠিক আছে, ভালো থাকতে চায়। তো এই কথাগুলো ভাই সবাই কোন সবাই বলকে কইবে না, কিন্তু আমি সবসময় সব হক কথা বলেছি। হক কথার মানুষ, সাধারণ লেভেলের মানুষ, সাধারণ লেভেলের মানুষের পাশে থাকতে চাই। অবশ্য জানি না আপনারা আমার কথাগুলো ভুল বুদ্ধি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ব্লগটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে থাকবেন। প্রবাসী বাইরে একটাই কথা হইলে আপনারা সবাই মিলেমিশে থাকবেন, ভালোবাসা মহব্বতে থাকবেন। এই দুনিয়া মাত্র দুই দিনের, চলে যাইতে হবে। ওই যে আমার পিছনে দেখেন কবরস্থান, ঠিক আছে, এই দীর্ঘ কত তিনশো বছর আগের এই জায়গায় কবরস্থান আছে। নবী সৌদি আরব থেকে ওনারা এই দেশ মুসলমান কান্ট্রি করছে এই মালদ্বীপ, ওই আমলের এই সাহাবিগণরা এই জায়গায়, ঠিক আছে। তো থাকবো না চিরকাল, যেতে হবে একদিন, কিন্তু আমরা যেন পৃথিবী যতনই থাকি ভালোবাসা মহব্বতের সাথে মিলেমিশে থাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত কি, খোদা হাফেজ, বাই।